হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি মাঠে গাছে জল দিতে। চলো আমাদের সাথে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মাঠে কত সুন্দর লাগছে পরিবেশটা। আমাদের পুচকি, চলো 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 গাছে জল দিবে, চলো। এই দেখো এটা গাজর গাছ, এখানে মূলো, ওই যে পালং, ওলকপি, ওই ওখানে মা গাছে জল দিচ্ছে। দেখো সর্ষে ফুল হয়েছে। এখানে দেখো ধান চাষ করবে বলে এই ধানের কলা বেরিয়েছে। দেখো এখানে পেঁয়াজ ফেলেছে চারা, দেখো সবে ছোট ছোট পেঁয়াজ চারা বেরিয়েছে। এই যে মা গাছে জল দিচ্ছে এখন। মেয়ে নিচে নামার জন্য দেখো কি করছে। তুমি কি নিচে নামবে না?
আরে পেঁয়াজ ছেড়ে ছেড়ে কি কইছি? পিছন। হ্যাঁ জানো তো পিছনটা কি কইছি? দেখছ দেখছ।
আমরা এখন সবাই মাঠের মধ্যে দেখো মস্তি করছি। রোদ বেরিয়েছে, প্রচন্ড রোদের তেজ। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগছে, ভালো লাগছে তোমার।
কি করছ? খেলা করছ? এদিকে দেখো, হাই করো, হাই করো। এমন না, এই দেখো, এই জল দেওয়া হয়ে গেছে, এখন পুকুরে জাল দেবে মা। কি মাছ পড়ে দেখি। এই যে আমাদের পুকুর, ছোট্ট একটা পুকুর,
জেঠি গেল ভাই,
কে জানে।
এটা কি জাল মারা?
জালটা জড়িয়ে আছে। মাছ পড়ছে মনে ওঠে, ঠান্ডার সময় মাছ পড়বে নি। এ পড়েছে চুনো মাছ।